অনেকে জানতে চান যে গাজীপুরের টঙ্গীতে থাকার মতো আবাসিক হোটেল কোনগুলো। তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বিভিন্ন প্রয়োজনে টঙ্গীতে আসেন, গাজীপুরে আসেন, টঙ্গীতে চাকরির প্রয়োজনে আসেন বা কোনো পরীক্ষার কারণে আসেন, সেক্ষেত্রে আপনি এসে কোথায় থাকবেন। তো আপনি আজকের এই ভিডিওতে এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত কিছু দেখানোর চেষ্টা করবো যে আপনারা কোথায় থাকবেন। তো আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে পিছনে যে চারতলা বিল্ডিং দেখা যাচ্ছে, মূলত এটা টঙ্গী বাজারে অবস্থিত। এই যে ফিলিং স্টেশন দেখা যাচ্ছে, ফিলিং স্টেশনের পাশেই টঙ্গী বাজারে এই আবাসিক হোটেলটি রয়েছে। তো এখানে মূলত দুই তিনটি আবাসিক হোটেল রয়েছে। যদি আপনি টঙ্গীতে কোনো প্রয়োজনে আসেন, চাকরি সংক্রান্ত বিষয় বা পরীক্ষা সংক্রান্ত বিষয়, সেক্ষেত্রে যদি আপনার রাতে থাকার প্রয়োজন হয় তাহলে আপনাকে এখানে এসে থাকতে হবে, কারণ এখানে ছাড়া টঙ্গীতে কোনো আবাসিক হোটেল নেই। টঙ্গী শহরে যে দুই তিনটা আবাসিক হোটেল রয়েছে, শুধুমাত্র এই যে টঙ্গী বাজার আর এখানে এই বিল্ডিংয়ে দুই তিনটি আবাসিক হোটেল রয়েছে। তো চিত্রের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে মেন রাস্তা, ময়মনসিংহ ঢাকার মেন রোডের পাশেই কিন্তু এই যে এখানে টঙ্গী বাজার। আর টঙ্গী বাজারে আসলে এই যে এই মার্কেটে চারতলাতে হোটেল রাজমহল, হোটেল পর্দা, এই দুটি আবাসিক হোটেল দেখা যায়। তো সেক্ষেত্রে যদি কারো কখনো থাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, তারপরে আপনারা কথা বলে এখানে থাকতে পারেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে টঙ্গীতে থাকার মতো আবাসিক হোটেল বলতে শুধুমাত্র এই দুইটা আবাসিক হোটেলই রয়েছে। আপনাকে থাকার প্রয়োজন হলে এখানেই থাকতে হবে। এই যে দেখুন ফিলিং স্টেশনের পাশে টঙ্গী বাজারে এই আবাসিক হোটেলটি চারতলায় অবস্থিত। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন, তো আমি আপনাদের উদ্দেশ্যে জানানোর চেষ্টা করলাম, যেহেতু অনেকে জানতে চান কমেন্টের মাধ্যমে। তো আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে যারা কোনো প্রয়োজনে টঙ্গীতে আসেন, সেক্ষেত্রে যদি কারো থাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখানে আসলে থাকতে পারবেন। তো ভালো করে দেখে রাখুন, চিনে রাখুন। এই যে টঙ্গী বাজারের এই যে চারতলা এই বিল্ডিংয়েই দেখুন সাইনবোর্ড দেওয়া আছে, হয়তো দূর থেকে করা হয়তো বুঝতে পারতেছে না। দেখুন হোটেল রাজমহল, আর একটা রয়েছে হোটেল পর্দা। তো টঙ্গী শহরে এসে গাজীপুরের টঙ্গীতে টঙ্গীতে থাকার মতো এই আবাসিক হোটেল মাত্র দুইটাই রয়েছে। আগে অনেকগুলো ছিল কিন্তু সবগুলো এখন বন্ধ হয়ে গেছে। এখন শুধুমাত্র এখানে এই দুইটি আবাসিক হোটেলটি টিকে আছে দেখা যায়। তো সেক্ষেত্রে আপনাদের যদি কারো আসা প্রয়োজন হয়, থাকার দরকার হয়, সেক্ষেত্রে আপনারা এখানে আসলে হোটেলের সাথে কথা বলে রুম ভাড়া ঠিক করে আপনারা এখানে থাকতে পারবেন। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই তৈরি করা, যাতে যারা আসেন, যারা থাকার মতো জায়গা পান না, কষ্ট হয়, খুঁজতে খুঁজে পান না, অনেক সময় নষ্ট হয়ে যায় খুঁজতে, সেক্ষেত্রে আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা এই জায়গা মতো আসলে, এখানে আসলে আপনারা খুব সহজে এখানে রুম ভাড়া করতে পারবেন। তো ভালো করে দেখে রাখুন, টঙ্গী বাজারে পাশে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, টঙ্গী বাজারে এই যে দেখুন পাশে ফিলিং স্টেশন রয়েছে, তার পাশে দেখুন যে বিল্ডিং, এই বিল্ডিং এই দুই দুইটার মতো আবাসিক হোটেল রয়েছে, আর টঙ্গীতে আর কোনো আবাসিক হোটেল নেই। আপনারা খুঁজবেন, শুধুমাত্র আপনাদের সময় নষ্ট হয়ে যাবে। আর এই দুটিতে এই দুটি এখানে রয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে আপনারা রুম ভাড়া করে থাকতে পারবেন আশা করি। তো এই ভিডিও বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভিডিওটি উপকারী মনে হয়ে থাকলে শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জানতে পারে বা যারা বিভিন্ন প্রয়োজনে টঙ্গীতে আসেন থাকার মতো আবাসিক হোটেল খুঁজে পান না, তো সেক্ষেত্রে তাদের উপকার হবে। তারা ভিডিওটি দেখে জানতে পারবে যে টঙ্গী শহরে থাকার মতো আবাসিক হোটেল কোথায় পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারবেন এবং থাকতে পারবেন।